তোমার ফেসবুক পেজে কিভাবে অ্যাডমিন বা মনিটর যুক্ত করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তুমি যে ফেসবুক পেজে অ্যাডমিন বা মনিটর যুক্ত করতে চাইছো, প্রথমে সেই ফেসবুক পেজটাকে ওপেন করে নেবে। এরপর ফেসবুক পেজের ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে। তাহলে তোমরা এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমরা এখানে সেটিংস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে পেজ সেটআপের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটা দুই নম্বরে যে অপশানটা রয়েছে পেজ অ্যাক্সেস, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার ফেসবুক পেজে যদি অ্যাডমিন যুক্ত করতে চাও, তাহলে এই পেজটার একদম প্রথমে যে অপশানটা রয়েছে পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, এই অপশানটার পাশের অ্যাড নিউ অপশানটার ওপর টাচ করতে হবে। আর তোমরা যদি ফেসবুক পেজে মনিটর যুক্ত করতে চাও, তাহলে এই পেজটার দুই নম্বরে যে অপশানটা রয়েছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, এই অপশানটার পাশে অ্যাড নিউ অপশানটার ওপর টাচ করতে হবে। আমি তোমাদের প্রথমে অ্যাডমিন যুক্ত করার পদ্ধতিটাকে দেখিয়ে দিচ্ছি, তারপর মনিটর যুক্ত করার পদ্ধতিটাকে দেখাবো। অ্যাডমিন যুক্ত করার জন্য ওপরের ডান দিকের এই অ্যাড নিউ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। ওপরের যে সার্চের ঘরটা রয়েছে এই ঘরটার উপর টাচ করে তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে অ্যাডমিন হিসাবে যুক্ত করতে চাইছো সেই অ্যাকাউন্টের নামটাকে লিখে সার্চ করবে, তাহলে এখানে ফেসবুক অ্যাকাউন্টটা আসবে। ফেসবুক অ্যাকাউন্টটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে allow this person to also have full কন্ট্রোলের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটাকে তোমরা এখানে অন করে দেবে। এরপর নিচের যে অপশানটা রয়েছে গিভ অ্যাক্সেস, এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে। তুমি যে ফেসবুক পেজে অ্যাডমিন যুক্ত করছো সেই ফেসবুক পেজটাতে যে অ্যাকাউন্টটা আগে থেকেই অ্যাডমিন হিসাবে যুক্ত রয়েছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এরপর নিচের কনফার্ম অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসতেও পারে, নাও আসতে পারে। যদি এই পেজটা আসে তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্টে যে ইমেল আইডিটা যুক্ত রয়েছে সেই ইমেল আইডিতে ফেসবুকের তরফ থেকে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে ওটিপি কোডটাকে লেখার পর নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এই পেজটাতে ফিরে আসবে। এখানে নিচের কনফার্ম অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এই পেজটাতে চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবে যে ফেসবুক অ্যাকাউন্টটাকে তোমরা অ্যাডমিন হিসাবে যুক্ত করতে চাইছো সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে এখানে দেখাচ্ছে, কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টের নিচে এখানে একটা লাল রঙের লেখা দেখাচ্ছে। এরপর তোমাদেরকে আরেকটা কাজ করতে হবে, যেটা তোমাদের ভিডিওর আগে দেখিয়ে দেবো। আর তোমরা যদি ফেসবুক পেজে মনিটর যুক্ত করতে চাও তাহলে এই পেজটা দুই নম্বরে যে অপশানটা রয়েছে পিপল উইথ টাস্ক অ্যাক্সেস, এই অপশানটার পাশে অ্যাড নিউ অপশানটার ওপর টাচ করতে হবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটার নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে, এখানে তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে মনিটর হিসাবে যুক্ত করতে চাইছো সেই অ্যাকাউন্টের নামটাকে লিখে এখানে সার্চ করবে, তাহলে সেই ফেসবুক অ্যাকাউন্টটা আসবে। এখানে সেই ফেসবুক অ্যাকাউন্টটার উপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এখানে তোমরা প্রত্যেকটা অপশানকে এক একটা করে অন করে দেবে। এরপর এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে গিভ অ্যাক্সেসের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। তোমার ফেসবুক পেজে যে অ্যাকাউন্টটা অ্যাডমিন হিসাবে যুক্ত রয়েছে সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে এখানে লিখবে। এরপর নিচের কনফার্ম অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এই পেজটাতে ফিরে চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবে যে ফেসবুক অ্যাকাউন্টটাকে তোমরা মনিটর হিসাবে যুক্ত করতে চাইছো সেই অ্যাকাউন্টের নিচে এখানে একটা লাল রঙের লেখা দেখাচ্ছে। এরপর তুমি যে ফেসবুক অ্যাকাউন্টটাকে এখানে অ্যাডমিন হিসাবে যুক্ত করতে চাইছো অথবা এখানে যে ফেসবুক অ্যাকাউন্টটাকে তোমরা মনিটর হিসাবে যুক্ত করতে চাইছো সেই অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নিয়েছি। এরপর তোমরা এখানে ফেসবুক নোটিফিকেশান অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে ফেসবুক পেজে অ্যাডমিন বা মনিটর হওয়ার জন্য এখানে একটা নোটিফিকেশান এসছে। এই নোটিফিকেশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এই পেজটার কিছুটা নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে রিভিউ ইনভাইটের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে, এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা আসবে, এই পেজটারও একদম নিচের দিকে আসবে, তাহলে এখানে অ্যাকসেপ্টের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার ফেসবুক পেজে অ্যাডমিন বা মনিটর যুক্ত হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.